Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা আমি একটু ছাদে এলাম, অনেক দিন পর ছাদে এলাম। বৃষ্টি হচ্ছে তো ছাদে উঠতে ইচ্ছে করে না, সারা জলে জলমগ্ন হয়ে থাকে। আর এখানে গাছগুলো একটু আবার না দেখলেও নয়, ও তো পরিচর্যা করেই, তার সাথে সাথে আমিও মাঝে মাঝে এসে একবার দেখে যাই। আর হনুমানের অত্যাচার তো আছেই আমাদের এখানে, জানোই। আর এখানে গোলাপি দোপাটিগুলো এত সুন্দর দেখতে হয়েছে, আর গোলাপি জবাও একটা হয়েছে। কিরম পোকা ধরে না ফুলগুলো কিরম মুড়িয়ে যাচ্ছে, তো স্প্রে করা হবে। আর এখানে দেখো সেই যে পদ্ম গাছ দেখিয়েছিলাম, তার এই যে ফুল ফুটেছে এতদিনে। অনেকগুলো পুজোই চলে গেল, জন্মাষ্টমী, গণেশ পুজো, তারপর প্রত্যেক দিন তো পুজো করছি, একটাও পদ্ম দিতে পারিনি ঠাকুরের চরণে। সামনেই মা দুর্গার পুজো আসছে, যদি মায়ের চরণে একটা পদ্ম ফুল ফোটে তাহলে দিয়ে পুজো দেব। দেখা যাক মায়ের কি ইচ্ছে হয়। আর চারিদিকেই তো এই জাস্টিসের কলরব তো সারাক্ষণ চলেই যাচ্ছে, এটা চলাটাও দরকার। তো জাস্টিসটা যতক্ষণ না হয় ততক্ষণ যেন এই রব সবার মধ্যে থাকে, প্রতিবাদ সবার মধ্যে থাকে, কারণ এটা না থাকলে হয়তো আমাদের দেশের যে সমস্ত অসুরগুলো সেগুলো শেষ হবে না। এমন কোনো বিচার হোক যাতে এই সমস্ত নোংরা জঘন্য মানুষগুলো এই সব চিন্তা ভাবনা করতে দুবার ভাবে। তো প্রতিবাদটা হওয়া খুব দরকার, তার সাথে সাথে পুজোটা অবশ্যই হবে, কারণ পুজো হচ্ছে বাঙালির ইমোশন। আর যেহেতু মা দুর্গা একটা নারী শক্তির প্রতীক, সেই জন্য মা দুর্গার পুজো কখনোই বন্ধ হওয়া উচিত না, তাহলে নারী শক্তিকে অপমান করা হবে। আমি আমার মনের কথাগুলো তোমাদের বললাম, আশা করি অনেকেই হয়তো কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। তো যাদের ভালো লাগবে না তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ছাদ থেকে নেমে আসার কিছুক্ষণের মধ্যেই এত মুষলধারে বৃষ্টি এলো, দেখো আবার পুরো আকাশটা মেঘলা করে একদম কালো হয়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি পুজোর সময় দেখলে বা কোনো ভালো দিনে দেখলে না মনটা খুব খারাপ হয়ে যায়, তাই না বলো?
চলো স্নান টান করে পুজোটা করে নিই। আজকে আবার এক জায়গায় বেরোতে হবে, সেটা তোমাদেরকে আমি পরে বলছি।
আজকে সোমবার, আর সোমবার সকাল থেকে সেরকম ভিডিও কিছু করতে পারিনি, ওয়েদারের একটু ভিডিও হয়েছে, আর তারপর কাজ টাজ করছিলাম এতক্ষণ ধরে। আর একটা জিনিস তোমাদের সাথে কয়েকদিন ধরে শেয়ার করব করব করে আর করা হয়নি, যেটা হচ্ছে কয়েকদিন আগে আমার বড় মেশো মারা যায়। তো মুনিয়া যখন ক্রিকেট একাডেমিতে ভর্তি হয় তখন আমি সেই ব্লগে তোমাদের মাসির বাড়িতে গেছি, তারপর সবার সাথে আলাপ করিয়েছি, এমনকি আমার মেজদা যে নেই আর আমাদের মধ্যে মারা গেছে সেটাও আমি তোমাদের শেয়ার করেছি। তার সাথে সাথে আমার বড় মেশোকেও তোমাদের দেখিয়েছিলাম। তো দাদা মারা যাওয়ার পর থেকেই মেশো একটু অসুস্থ হয়ে পড়ে, তো তারপর থেকে অসুস্থই ছিল। এখন এই কদিন আগে, মানে আজকে মেশোর আর কি শ্রাদ্ধের কাজ, মেশো মারা যান কয়েকদিন আগে, সেই ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে মানে একদম না বলবো, তোমরাও তো আমার ফ্যামিলি মেম্বার, তো না বলে থাকবো ব্যাপারটা, তো সেই জন্য আজকে আমি শেয়ার করছি তোমাদের কাছে। আজকে মেশোর শ্রাদ্ধের কাজ, আমি ওখানেই যাচ্ছি, মাসির বাড়িই যাচ্ছি, আমার বোনেরাও আসছে, তো সেই জন্য স্নান টান করে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন যাচ্ছি বড় মাসির বাড়ি, আমার বড় মেশোর শ্রাদ্ধের কাজের জন্য। আর আজকে আমার বাপের বাড়িতে বুড়ো রান্না পুজো, তোমাদের এটাও আমি বলেছি যে ভাদ্র মাসে অনেকের বাড়িতেই রান্না পুজো হয়, আর বুড়ো রান্না পুজো আমার বাপের বাড়িতে হয়, আজকে হচ্ছে। তো সেখানে মা মাসির বাড়িতে এসেছে, দেখা করে গেছে। আর বোনের বোন কি রোজ রোজ এই ব্যাপারে আসবে, মন মেজাজও ভালো নেই, তো মাসির সাথে এসে দেখা করে গেছে। বাবারও একটু শরীরটা খারাপ আছে, বাড়িতেও এই সমস্ত পুজো টুজো সব কিছু আছে, সব মিলিয়ে একটা এখন মানে কি বলবো, যা পরিস্থিতি যাচ্ছে কি বলবো। তো যাই হোক, আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, আজকে রান্না পুজো, তো বাবাই যাচ্ছে, আমি যেতে পারছি না, কারণ মুনিয়ার এখনও এক্সাম শেষ হয়নি। মুনিয়ার এই যে হাফ ইয়ারলি এক্সাম হচ্ছে, 20 তারিখে ওর এক্সামটা শেষ হচ্ছে শুক্রবার, তারপর আমি ফ্রি হতে পারবো। আর যেহেতু রেগুলার এক্সাম রয়েছে সেই জন্য আমি কোথাও যেতে পারছি না। আর আজকে এই এক্সাম দিয়ে এসেছে, এখন বাজে প্রায় 1টা 1:30টার মতো ও এসেছে। এখন আমি আর আমার বোনেরা মিলে যাব মাসির বাড়ি, মাসির সাথে দেখা করব, শ্রাদ্ধের কাজে একটু থাকবো, থেকে আমি বাড়িতে ফিরে আসবো। আর এখান থেকে বাবাইকে নিয়ে আমার ছোটো বোন মেজো বোন আবার চলে যাবে বাপের বাড়িতে। তো বাবাই যাচ্ছে বাপের বাড়িতে, ওখানে আমার বাড়ির রান্না পুজো আর বিশ্বকর্মা পুজো আমার বাড়িতে খুব বড় করে, মানে ঠাকুর আসে, পুজো টুজো হয়, এ হয়, তো সে সমস্তগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাবাই যাচ্ছে, ও আমাকে ভিডিও শেয়ার করবে, আমি তোমাদের সাথে অবশ্যই আমার বাড়ির বিশ্বকর্মা পুজো শেয়ার করব। তো চলো এখন রেডি হয়ে গেছি, বোনেরাও বেরিয়ে পড়েছে, আমি মুনিয়াকে নিয়ে বেরিয়ে পড়ি, পরে এসে দেখা হচ্ছে। আর তো ভিডিও এখন সেরকমভাবে করতে পারছি না, তো তোমাদের জানানোর ছিল সেই জন্য আমি জানিয়ে দিলাম। চলো।
এতটা বেলা হয়ে গেল, চিন্তাই করছিলাম যে কিভাবে যাব মুনিয়াকে নিয়ে এতটা রাস্তা, তার উপর বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে জলমগ্ন। তো ঠাকুরকে ডাকছি আর ঠাকুর ঠিক ব্যবস্থা করে দিয়েছে। দেখো বাড়ি থেকে বেরোচ্ছি সেই সময় সুজয় বাড়ি ফিরছিল, আর সঙ্গে সঙ্গে সুজয়কে ডাকলাম একটু দিয়ে আসার জন্য। তো সুজয়ের সঙ্গে এখন যাচ্ছি আমাদের ডোমজুড় বাজার পর্যন্ত। আর এখানে চলে এসেছি আমাদের 57 বাস স্ট্যান্ডের এখানে চামুন্ডা মায়ের মিষ্টির দোকানে। তো একটু মিষ্টি কিনে নিই, তারপর বোনেরা এসে গেলে বোনেদের সাথে গাড়ি করে চলে যাব। আর এই দেখো বিশ্বকর্মা ঠাকুরটা কি সুন্দর দেখতে, কারোর বাড়ির বা কারখানার হয়তো পুজো হবে, সেই জন্য এখন সব ঠাকুর যাচ্ছে। আমার বাড়িতেও ঠাকুর আজকেই এসে যাবে বিকেলে, তো যেতে পারছি না, মনটা তো খুবই খারাপ মুনিয়ার আমার দুজনেরই। তো কি করা যাবে, এই যে বোনেরা এতক্ষণে এসে গেছে, চলো এবার যাওয়া যাক। তোমাদের সাথে একটা ব্যাপারেও শেয়ার করতে চাই, যেটা হচ্ছে দুদিন আগে যে আমার দিদির নাতনির অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম, আর সেখানের যে ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেখানে আমার ছোটো বোন ছিল না ভ্লগের মধ্যে। তো কেন ছিল না সেটা অনেকের মনেই তোমাদের প্রশ্ন হতে পারে যে ঝগড়াঝাটি কিছু হলো বা কিছু, না না না, সেরকম কোনো ব্যাপার না। আমাদের তিন বোনের মধ্যে ভীষণ মিল, যেরকম ছেলেবেলার মতো ঝগড়াঝাটিও হয়, আবার তিন বোন কেউ কাউকে ছেড়ে থাকতেও পারি না। তো ছোটো বোন এসেছিলো সেদিন খুব কম সময়ের জন্য, আর ওদের একজন জ্ঞাতি মারা গেছে, তো সেই কারণে ও বেশিক্ষণ থাকেও নি। আর ও ছোটো ছেলেটা তো ভীষণই দুষ্টু, তো সেই কারণে ও বেশিক্ষণ থাকতেও পারেনি, আর ওকে আমি সেইভাবে ভিডিওতে আনতে পারিনি। তবে কিছু স্টিল ছবি তুলেছি, যেটা আমি পরে আমার ফেসবুকে আপলোড করব। শুধুমাত্র মেশোর ছবিটাই তোমাদেরকে দেখালাম। আর এখানে আমাদের আজকে মেশোর শ্রাদ্ধের কাজ তো হয়েই গেছে, আর আমরাও বেরিয়ে যাচ্ছি, বোনেরা যাবে বাপের বাড়ি, তো সেই কারণে আমরা বেশিক্ষণ আর থাকলাম না। আর এখানে ভিডিও তো আর করার কোনো মানেই হয় না আজকে। তো চলো যতটুকু দেখানো ততটুকুই তোমাদের দেখিয়েছি, এবার বেরিয়ে পড়ি চলো।
এই দুটো এক জায়গায় হলেই সবসময় এরকম করে। আর এই যে আমাদের ঘন্টু বুড়ো, চলো আমরা সবাই একসাথে যাচ্ছি, ওর খুব মজা হচ্ছে।
এইমাত্র বাড়ির কাছে নেমে গেছি আমি, আর বাবাই আসছে, ও মামার বাড়ি চলে যাবে বোনের সাথে। এই সোনামা নেমেছে একটু, সোনামা হাই বলে দাও।
হাই।
বাবাই আসছে, বাবাই আসলেই ওরা বেরিয়ে যাবে।
বাবাই কোলে নিয়ে বসে আসছে।
এই ডিকির খোলা আছে? টাটা ঘন্টু, টাটা।
মনা টাটা।
পৌঁছে ফোন করে দিস। হ্যাঁ টাটা টাটা টাটা, গিয়ে পৌঁছে ফোন করে this.
Tata tata, by দাদা, টাটা।
মুনি আর আমি বাড়ির পিছনের এই রাস্তাটা দিয়ে বাড়ি যাব। আর তার সাথে সাথে আজকের ব্লগটাও তোমাদের সাথে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সাথে। নেক্সট ব্লগে আসছে আমার বাড়ির রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, আর নিমন্ত্রণ আছে আমাদের পাড়ারই ঝিঙ্কুদির বাড়িতে। তো সেই সমস্ত রান্না পুজো, পুজোর ব্লগ আসতে চলেছে। তো নেক্সট ব্লগটা অবশ্যই দেখো তোমরা। আর তার সাথে সাথে আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।